যদি আপনার সন্তানকে এখানে পাঠান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনার সন্তান রেগুলার আসে, বাড়িতে আপনি দশ মিনিট করে পড়তে বসান, আপনি মারা যাবেন, আপনার জানাজার নামাজ ইমাম পড়াবে না। আপনি মারা যাবেন, আপনার জানাজার নামাজ, আপনি যদি মাতা হন, পিতা হন, ভাই হন, আপনার জানাজার নামাজ আপনার ভাই পড়াবে, আপনার সন্তান পড়াবে। এটা পসিবল, আমি করে দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান। আপনার সমাজে ইমাম নাই, ধাক্কা ধাক্কি দেওয়ার প্রয়োজন হবে না। এতগুলো যুবক পাবেন, এতগুলো মানুষ পাবেন নামাজ পড়ানোর জন্যে, যা অকল্পনীয়। আপনি যদি আপনার সন্তানটাকে পাঠান, তাহলে তাকে এতগুলো সূরা মুখস্থ করিয়ে দিব যে এশা ফজর যে কোনো নামাজ অনবরত পড়তে পারবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে আমার সমাজের প্রত্যেকটা বাবাজিদেরকে এবং যুবকদেরকে এটা জানাতে চাই, এবং উপরে যে আম্মা জানেরা আছেন, বাচ্চারা যারা এখানে পড়াশোনা করতেছে এদের মধ্যে অধিকাংশ পিতারাই অচেতন, সচেতন নয়। উদাহরণস্বরূপ প্রত্যেকটা বাচ্চাকে এখানে বোর্ডে পড়া জিজ্ঞাসা করা হয় এবং প্রত্যেককে পড়া বলানো হয়। এরপরে যদি কোনো ছাত্রর পড়া ডিস্টার্ব হয়, তাহলে তাকে বাড়ি থেকে পড়ে আসার জন্য তাকে হোমওয়ার্ক দেওয়া হয়, হাতের লেখা দেওয়া হয় হোমওয়ার্কের জন্যে। তো দেখা যাচ্ছে অধিকাংশ ছেলে বাড়ি থেকে পড়া করে আসে না। অধিকাংশ ছেলে দেখা যাচ্ছে যে আমি লিখে দিলাম এই সিনটা ঠিক হচ্ছে না, সেটাকে মার্ক করে নিচে লিখে দিলাম সিন। তাহলে বাড়ির গার্জেনেদের কর্তব্য বা দায়িত্ব কী ছিল? সেই অক্ষরটার ওপর হাত বোলানো, প্র্যাকটিস করা, তারপরে তারপরের দিন সেই অক্ষরটা যতটা পারা যায় একটু সংশোধন করা, ঠিক করার চেষ্টা করাতে হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের সমাজের পিতা ও মাতারা যারা মনে করছেন যে মসজিদে পাঠিয়ে দিলে ইমাম সাহেব শিখিয়ে দিবে, তাহলে আপনাদের জন্য একটা কড়া বার্তাও। এই বার্তাটা খুবই কড়া যে আপনার ছেলেকে কমপক্ষে দশটা মিনিট আপনাকে পড়াতে হবে, বেশি সময় বলবো না, কমপক্ষে দশটা মিনিট পড়াবেন এবং মসজিদে আসার আগে আপনি জেনে নেবেন যে হাতের লেখাটা করেছে কি করে নাই। দশ মিনিট পড়াবেন আর হাতের লেখাটা লিখাবেন, এরপরে মসজিদে পাঠাবেন। যদি রেগুলার এরকমই হতে থাকে যে আমি পড়াচ্ছি এরপরে উন্নতি হচ্ছে না, উদাহরণস্বরূপ আলিফ থেকে ইয়া পর্যন্ত ছাত্রদের শুদ্ধ উচ্চারণ হয় না, তাদেরকে শেখানো হলো, এরপরে দেখা যাচ্ছে কোনো ছাত্রর দুইটা অক্ষর এখনও সঠিকভাবে উচ্চারণ হচ্ছে না, তিনটা অক্ষর উচ্চারণ হচ্ছে না, তাদেরকে ছোট্ট একটা রিসিভে লিখে দেওয়া আছে, নাম লেখা আছে এবং নিচে লেখা আছে যে কারো হ্যাঁ আর জিম উচ্চারণ হচ্ছে না, কারো জা উচ্চারণ হচ্ছে না, কারো হামজা উচ্চারণ হচ্ছে না, কারো ত উচ্চারণ হচ্ছে না, এগুলো লেখা আছে, কারো দুইটা তিনটা এরকম করে লেখা আছে। তো এরপরেও দেখা যাচ্ছে বাড়ি থেকে তারা প্র্যাকটিস করে আসছে না, পড়ে আসছে না।
আমি এখন পর্যন্ত ছাত্রদেরকে পড়ার জন্যে কাউকে মারিনি। গতকালকে একজনকে জিজ্ঞাসা করছি, মানে শুদ্ধভাবে আজান বোর্ডে দেখার পরে বলতে পারছে, দেখে দেখে শুদ্ধ আজান দিতে পারছে। এবার তাকে জিজ্ঞাসা করা হলো যে আজানটা দাও তো, মানে তাকে আগামী গতকাল আজান দেওয়া করবো এরকম মনে করলাম, এশারের আজান। তো বললাম যে আজানটা দাও, তো বলছে আল্লাহ একবার আল্লাহ একবার। তো না দেখে আর বলতে পারছে না। আমি বলছি বাড়িতে প্র্যাকটিস করেছো? তো বলছে না। তখন তাকে দুই বাড়ি দেওয়া হয়েছে। তো সাধারণত মারধর করতে চাই না। মারধর করলে কি সমস্যা হয়, আমি আমার জীবনের কথা বলি। আমিনুন নাহু পড়তাম আমার আপন চাচাতো ভাইয়ের কাছে, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম। তো এমন মার দিত, মারের ভয়ে কিন্তু আমার কাছে পড়া আস্তে আস্তে আমি পড়া ভুলে যেতাম। যদি বলতো এ পড়া বল, পড়া বলতে গিয়ে চোখ এমন করে তাকাতো আর মার দিত, পড়া ভুলে যেতাম। তাতে কি হতো, একজন ছেলের নাম হচ্ছে তৌফিক আহমদ, তো সেই ছেলেটাকে ভর্তি করা হলো। তো আমাকে এমন মার দিল যে আমার মার দেখে সে মাদ্রাসা ছেড়ে দিল। তো অধিকাংশ ছেলেদেরকে মারধর দিয়ে শুধু পড়াশোনা করা হয় না। বাড়িতে টাইমে আপনি পড়া দেবেন, পড়াটা করতে বলবেন, একটু হাতের লেখাটা লিখতে বলবেন, এরপরে পাঠাবেন। পড়তে পড়তে পড়াগুলো ব্রেনের সঙ্গে ঘষা মাজা করতে করতে আস্তে আস্তে অটোমেটিক্যালি সে পড়তে বাধ্য হবে, শিখতে বাধ্য হবে। কিন্তু মারধর করে শিক্ষা হয় না। তবে মারধর করতে হয় কেমন, বাচ্চারা হই হট্টগোল করলে তাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে হালকা মারধর করতে হয়। পড়ার পদ্ধতি আমি কেমন রেখেছি, দেখা যাচ্ছে কোনো ব্যক্তি আলিফ থেকে ইয়া পর্যন্ত শুদ্ধ উচ্চারণ করতে পারলো, তাহলে তার জন্য একটা প্রাইজের ব্যবস্থা আছে, পুরস্কারের একটা ব্যবস্থা আছে। এরপরে দ্বিতীয় পর্যায়ে দেখা যাচ্ছে যেই ব্যক্তি আলিফ থেকে ইয়া পর্যন্ত শুদ্ধ শোনাতে পারবে তার জন্য পুরস্কার আছে। কেউ আজানকে শুদ্ধ শোনাতে পারলো তার জন্য পুরস্কার আছে। যদি প্রত্যেকটা সূরা, উদাহরণস্বরূপ সূরা ফিল, সূরা না, সূরা ফালাক যদি শুদ্ধ উচ্চারণ করে সম্পূর্ণটাই শোনাতে পারে তার জন্য পুরস্কার আছে। এটা ব্যবস্থা কেন? যাতে করে প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা স্টুডেন্ট পড়ার প্রতি একটা ইন্টারেস্টেড হয়, আগ্রহ থাকে। যেমন উদাহরণস্বরূপ যাদের দুইটা অক্ষর লেখা আছে, তারা গতকাল বলছে ইমাম সাহেব, কারি সাহেব আমার অক্ষর দুটো শুনেন। আমি বললাম যে আগামীকাল শোনা হবে। তো বাড়িতে অনেক পিতারা এরকম আছেন, মাতারা আছেন যারা রেগুলারই পড়তে বসান এবং বাড়িতে হোমওয়ার্ক করান। অনেক পিতা এবং মাতারা আছেন যারা দেখছেন যে দুইটা অক্ষর উচ্চারণ হচ্ছে না, এরপরও বাড়িতে প্র্যাকটিস করাচ্ছেন না। তাহলে যার বাড়িতে পড়াশোনা টোটালি নাই, কঠিন বার্তা হচ্ছে এটাই যে এখানে যদি আপনি রেখে যান বা পাঠান, যদি রেগুলার এরকমই হয়, মসজিদের কমিটিও আমাকে সে ছেলেকে পড়াতে পারবে না। আমি পড়াবই না তাকে, কারণ আমার কাছে পড়তে হলে তাকে শিখতেই হবে।
আমি যে আপনার সন্তানকে ফিফটি পার্সেন্ট শেখাচ্ছি, ফিফটি পার্সেন্ট শেখান এমনটা না, আমি হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করব, আমি শেখাবো। আর বাড়িতে আপনি পিতা হয়ে, আপনি মাতা হয়ে দশ মিনিট যদি তাকে পড়তে না বসান, তাহলে সেই সন্তান যদি আপনার সন্তানকে যদি আপনি মায়া না করেন, আমি মায়া করব না সেই সন্তানের উপর। কারণ শিখতে হবে। দেখা যাচ্ছে যে দুইটা চারটা সন্তান শিখছে না, তার জন্য কিন্তু আমার সম্পূর্ণ ব্যাচটাই নোংরা হবে। এই জন্য আমি চাই না আমার ব্যাচটা নোংরা হোক, আমি তাদেরকে যতটা পারি তাদেরকে সঠিক স্বচ্ছভাবে শেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সমাজে বৃদ্ধ মানুষ আছেন, যারা কোরআন শিখব মনে করছেন, ফজরের নামাজের পর তাদেরকে শেখানোর ব্যবস্থা মসজিদে আলহামদুলিল্লাহ করা হয়েছে। কিন্তু খুবই অল্প সীমিত ছাত্র, চারটা কোনোদিন পাঁচটা এরকম আমার ছাত্র থাকে। আমি তাদেরকে যতটা পারছি আমার শ ফিসাদ হান্ড্রেড পার্সেন্ট আমি চেষ্টা করছি তাদেরকে শেখানোর। এবার তারা তাদের মতো করে যার যেমন ব্রেনের ক্যাপাবিলিটি সে সেরকমভাবে সামনের দিকে আগাচ্ছেন। কেউ যদি মনে করেন যে কোরআন শিখবো, তাহলে ফজর পর আসতে পারেন। এবং যাদের সন্তানকে এখনও পাঠাচ্ছেন না, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা এখানে পাঠান। আপনার সেই সন্তানটা কোরআনকে সঠিকভাবে পড়তে পারবে, তিলাওয়াত করতে পারবে। যদি আপনার সন্তানকে এখানে পাঠান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনার সন্তান রেগুলার আসে, বাড়িতে আপনি দশ মিনিট করে পড়তে বসান, আপনি মারা যাবেন, আপনার জানাজার নামাজ ইমাম পড়াবে না। আপনি মারা যাবেন, আপনার জানাজার নামাজ, আপনি যদি মাতা হন, পিতা হন, ভাই হন, আপনার জানাজার নামাজ আপনার ভাই পড়াবে, আপনার সন্তান পড়াবে। এটা পসিবল, আমি করে দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিন চান। আপনার সমাজে ইমাম নাই, ধাক্কা ধাক্কি দেওয়ার প্রয়োজন হবে না। এতগুলো যুবক পাবেন, এতগুলো মানুষ পাবেন নামাজ পড়ানোর জন্যে, যা অকল্পনীয়। আপনি যদি আপনার সন্তানটাকে পাঠান, তাহলে তাকে এতগুলো সূরা মুখস্থ করিয়ে দিব যে এশা ফজর যে কোনো নামাজ অনবরত পড়তে পারবে ইনশাআল্লাহ। আপনার সন্তানকে যদি আপনি মসজিদে পাঠান, তাহলে নামাজ পড়ার জন্য যতগুলো দোয়া দরকার, সূরা ফাতিহাটা আমি দোয়ার ভর্তি অন্তর্ভুক্ত করছি, কারণ সেটা ব্যতীত নামাজ হয় না। তাহলে সূরা ফাতিহা এবং নামাজের জয়টা দোয়ার প্রয়োজন হয়, সমস্ত দোয়াগুলো অর্থ সহ শিখিয়ে দিব। আপনি যেমন নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কোনো ফিলিংস নাই, কোনো ফিলিংস নাই, অনুভূতি নাই। আপনি যে নামাজ পড়ছেন, আল্লাহর কাছে কি চাইলেন, আল্লাহর সঙ্গে কথা কি বললেন, আপনার কমিউনিকেশনটা কি হলো, আল্লাহকে যে বললেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আপনি ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে কিছু ওয়াদা করলেন, আল্লাহকে বললেন এরকম কাজ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার নফসের উপর জুলুম করেছি। এইগুলো বলার পরে সঙ্গে সঙ্গে আপনার দ্বারা বিড়ি ধরানো সম্ভব হবে না, কারণ আপনি অর্থ বোঝেন। সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে আপনার আম্মা আমাকে আপনি ধমক দিতে পারবেন না, এটা ইম্পসিবল, এটা অসম্ভব, কারণ আপনি অর্থ বোঝেন। আপনি যখন এশার নামাজ, যখন আপনি জুমার দিন নামাজ পড়বেন, যখন বলা হবে আপনার সম্মুখে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে ইমানদার, তোমাদেরকে যা ধ্বংস না করে দেয়, কি ধ্বংস না করে দেয়? তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল সম্পদ। এই রুকুর মধ্যে শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আল্লাহ একটু সময় দিয়ে দাও, আমরা পরিবর্তন হব, একটু সময় দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ালা ইয়াখরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, ওয়ালা ইয়াখরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এই ছোট্ট অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের নির্ধারিত সময়ে চলে আসবে, তোমাদেরকে কিঞ্চিত পরিমাণ সময় দেওয়া হবে না, আপনার চোখে অশ্রু বহির্গত হবে, আপনার মন নরম হয়ে যাবে, আপনি জান্নাত জাহান্নামের কথা রিয়ালাইজ করবেন। যেই দিন আপনি আমি মৃত্যুবরণ করব, যেই দিন আল্লাহর কাছে কাকতি মিনতি করব, যেই দিন আল্লাহর কাছে রিকোয়েস্ট করব, আল্লাহ একটু সময় দাও, আমরা নামাজ পড়ে আপনার কাছে ফিরে আসবো, আল্লাহ একটু সময় দাও, আমরা কালেমা পড়ে তোমার কাছে আসবো, আল্লাহ তুমি একটু সময় দাও, আমরা পরিবর্তন হবো, আল্লাহ একটু সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আল্লাহ ইয়াখরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন এই সূরাগুলো পড়বে, যখন আপনি এর অর্থ বুঝবেন, তখন আপনি পরিবর্তন হতে বাধ্য হবেন। কিন্তু আপনি আপনার সমাজকে কেন পরিবর্তন করতে পারছেন না? কেন আপনি পরিবর্তন হতে পারছেন না? তার কারণ আপনার সমাজের মধ্যে শিক্ষা নাই। তার কারণ হচ্ছে আপনি কোরআনের অর্থ বোঝেন না, আপনি যে দোয়াগুলো বলছেন তার অর্থ বোঝেন না। যেমন আমরা উদাহরণস্বরূপ নামাজে কি বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি, হে আল্লাহ তুমি দূরীভূত করে দাও আমার মাঝে ও আমার গুনাহের মাঝে, বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, যেরকম পূর্ব পশ্চিমকে তুমি দূরীভূত করেছো, এইরকম আমার গুনাহকে আমার কাছ থেকে সরিয়ে নিয়ে চলে যাও। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই সালজাল বারদ, আল্লাহ তুমি আমার গুনাহগুলিকে পরিষ্কার করে দাও বরফ দ্বারা, শিশির দ্বারা এবং পানি দ্বারা। তাহলে যখন আপনি এই দোয়াগুলো এইভাবে পড়বেন, যখন বারবার রিয়ালাইজ করবেন, অনুভব করবেন, আস্তে আস্তে পরিবর্তন হতে বাধ্য হবেন। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহুল আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শব্দ ব্যবহার করেছেন, ইন্না সালাতা, নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অপকর্ম থেকে, নির্লজ্জ থেকে, খারাপ কাজ থেকে, বেহাইপনা থেকে তোমাকে বিরত রাখবেই রাখবে, বিরত রাখবেই রাখবে। এরপর যদি আপনি বলেন যে মৌলভী সাহেব আমি তো অনেক দিন থেকে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে তো জমির আল কাটি, নামাজ পড়ার পরে তুমি হারাম খাই, নামাজ পড়ার পর তো পরিবর্তন হচ্ছে না। কেন পরিবর্তন হচ্ছে না? আপনি অর্থ বুঝে বুঝে নামাজ পড়েন না, আপনি রোবোটিকভাবে নামাজ পড়েন। আপনি নামাজ পড়েন রোবোটিকভাবে। রোবটকে যেমন একটা বিষয় আপনি কাজে লাগিয়ে দিলেন, সে সেই কাজটা কমপ্লিট করে দিল, কিন্তু তার মধ্যে কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই, কোনো ইমান নাই। এই ফিলিংসকেই আরবিতে বলা হয় ইমান, ফিলিংসকে বলা হয়, অনুভূতিকে বলা হয় ইমান। আপনার ভিতরে ইমান কাজ করবে না, আপনি অর্থ বোঝেন না, আপনি পরিবর্তন হতে পারবেন না। এই জন্য সলাৎ পড়ার পরেও যদি আপনি পরিবর্তন হচ্ছেন না, দুটো কারণ হয়, আপনি লোক দেখানোর জন্য নামাজ পড়ছেন, বয়স অনেক হয়েছে, মানুষ বলবে কি, মানুষ বলবে কি আমি জামাই, আমি শ্বশুর হয়েছি, আমার তিনটা জামাই আছে, তারা আসছে, মানুষ লজ্জা দিবে যে তোমার শ্বশুর নামাজ পড়ে না, বাড়িতে আছি জামাইরা নামাজ পড়ছে, লজ্জা লাগছে। আমি দেশের বড় এক উঁচু পর্যায়ে এসেছি, আমি অর্থর মালিক হয়ে গিয়েছি, এখন মানুষ তো আমাকে সম্মান করছে ঠিক, কিন্তু প্রকৃত সম্মান পাচ্ছি না। তাহলে কি করলাম, একটা তসবি নিয়ে মসজিদে চলে আসলাম, মাথায় টুপি দিলাম, দাড়িটা লাল করলাম, মসজিদে চলে আসলাম। এরপরেও খারাপ কাজ করতেছেন কেন? মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছেন। হয় মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছেন, দ্বিতীয়ত আপনার মধ্যে ফিলিংস কাজ করছে না, অনুভূতি কাজ করে নাই, আপনার ভিতরে আল্লাহর ভয় আসে নাই, আপনার ভিতরে তাকওয়া আসে নাই। তাকওয়া আসতে হলে কি করতে হবে? আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। তাহলে আপনি যদি মনে করেন যে আমি তো শিক্ষা অর্জন করতে পারি নাই, কিন্তু যতটা পারছি চেষ্টা করি, কিন্তু আমার সন্তানগুলোকে শেখাবো তারা যেন আমাদের মতো না হয়, পরের প্রজন্মটা যেন ডিজিটাল হয়, তারা যেন উন্নতি হয়, তাহলে কি করতে হবে আপনাকে? আপনার সন্তানকে পড়াতে পাঠাতে হবে। তাহলে রাত্রে পড়ানোর ব্যবস্থা আছে এবং ফজর পর যুবক বৃদ্ধ মানুষদের জন্যে এবং সকলের জন্য পড়ার একটা ব্যবস্থা করা হয়েছে। যদি আপনারা ইনস্ট্যান্ট হন, নিজেকে যদি মনে করেন পরিবর্তন করব, কারণ জোর করে কোনো কাজ করা সম্ভব নয়। আর আমি তো মিলিটারি নয়, আমি তো ইমাম। কিন্তু ইমাম শব্দ অর্থ হচ্ছে নেতা, কিন্তু সাধারণ মানুষ মনে করে জুতার পায়ের তলে যে নোংরা থাকে ততটুকুন সম্মান আমাদের হয় না। উদাহরণস্বরূপ আপনাদের বারবাকপুরে এখন আছে অনেক সম্মান, অনেক রেসপেক্ট আমার, আলহামদুলিল্লাহ। কিন্তু যখন আমাকে এখান থেকে যেতে হবে তখন উদাহরণস্বরূপ যেখান থেকে এসেছি সম্মান বা রেসপেক্ট মানুষ করবে না, নির্লজ্জ হয়ে অপমানিত হয়ে আসতে হয়। কেন? এটা হচ্ছে ইমামদের এখন বর্তমান নেচার হয়ে গেছে, এটা অভ্যাস, মানুষের নেচার অভ্যাস হয়ে গেছে এরকম যে ইমামকে যখন দাঁড়াতে হবে তখন সম্মান করব। উদাহরণস্বরূপ এর আগে এখান থেকে যারা গিয়েছে আপনি দেখেন তারা অপমানিত হয়েই যাবে যদি অন্যান্য সমাজের মতো হয়, তো সমাজটা এরকমই। তাহলে যদি আমি নিজেকে ইমাম বলি, কিন্তু আসলে ইমামকে ইমামের মর্যাদা দেওয়া হয় না। যদি আমি এমন একটা বিষয় বলে দিলাম যেটা বিষয় কমিটি কমিটিদের সঙ্গে ডিসকাস করলাম, সাধারণ মানুষ আলোচনা করবে, কমিটির সাথে আলোচনা করে নাই, একা একাই বলে ফেললো। কিন্তু সমাজ যে আমার, সমাজ যে আমাদের, এই সমাজের যে কাল কিয়ামতের ময়দানে আমাকে একাই হিসাব দিতে হবে। যিনি সভাপতি রয়েছেন তিনি সভাপতির হিসাব দিবেন, যিনি ক্যাশিয়ার রয়েছেন তিনি ক্যাশিয়ারের হিসাব দিবেন, যিনি সেক্রেটারি রয়েছেন তিনি সেক্রেটারি হিসাব দেবে। প্রত্যেককে হিসাব দিতে হবে সমাজকে ডেভেলপ না করার জন্যে এবং নিজের দায়িত্ব যদি পালনে কমতি হয় সে বিষয়ে। কিন্তু একমাত্র ইমাম যাকে সব থেকে বেশি প্রশ্ন করা হবে, যাকে সব থেকে বড় পরীক্ষায় পাশ হতে হবে, তিনি হচ্ছেন ইমাম। তাহলে তাকে যে কোনো বিষয় দেখা মাত্রই বলতে হবে। অতএব আপনার সমাজকে যদি পরিবর্তন করতে চাই, আমার সমাজকে যদি আমি পরিবর্তন করতে চাই, আপনি যদি আপনার সমাজকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার দায়িত্ব পালন করতে হবে। আমি আমার দায়িত্ব পালন করলাম যে যুবকেরা, যারা ছোট্ট বাচ্চা, যারা পড়তে এখনো আসে নাই, আপনি তাদেরকে পাঠিয়ে দেন। এবং যারা বৃদ্ধ হয়ে গেছেন, পড়া জানেন নাই, তারা ফজর পর পড়ার চেষ্টা করুন।
দেখা যাচ্ছে উদাহরণস্বরূপ আপনার জামাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যার কারণে তিনি আর ইনকাম করতে পারবেন না। এক্ষেত্রে আপনার মহিলা কোরআনকে শুদ্ধ হিসাবে জানে, হয়তো এমন এক গ্রামে গেল যেখানে মানুষ কোরআন শিক্ষা দেওয়ার মতো সেরকম মানুষ নাই, কিন্তু এরকম মানুষ খুব অল্প সমাজে যে কোরআন শিক্ষা দিবে, এরকম খুবই অল্প। এই জন্যে আপনার সন্তান, আপনার মেয়েটা হয়তো সেখানে শিক্ষা দিতে পারলো, সেখান থেকে এমন একটা ইনকাম বা রোজগার হলো, তা দ্বারা তার সংসার অনায়াসে চলতে পারে। আপনার আমার ছোট্ট একটা প্রশ্ন হতে পারে, তাহলে কোরআন পড়িয়ে কি টাকা নেওয়া যেতে পারে? জি না, কোরআন পড়িয়ে টাকা নেওয়া যায় না, নামাজ পড়িয়ে টাকা নেওয়া যায় না। কিন্তু যখন সেটা একটা দায়িত্বের মধ্যে চলে আসে, কাজের মধ্যে চলে আসে, তখন টাকা নেওয়া যায়। উদাহরণস্বরূপ একটা মানুষ হঠাৎ একদিন নামাজ পড়ালো, সে টাকা নিতে পারবে না। কিন্তু যাকে কন্টিনিউয়াসলি একজন ইমাম হিসেবে রাখা হলো, নামাজ পড়াতে হবে, অন্য কোনো কাজ করতে পারবে না, তাকে কাজের সঙ্গে জড়িত করা হলো, তখন তাকে বায়না বা বেতন দিতে হবে, নিতে পারবে। একজন মানুষ একবার কোরআন পড়িয়েছে, সে বেতন নিতে পারবে না, কিন্তু ধারাবাহিক মাসের পর মাস যদি তাকে পড়াতে হয় তাহলে সে টাকা নিতে পারবে, নেওয়া তার জন্যে জায়েজ হবে। এই জন্য আপনার সেই সন্তান কোরআন শিখতে পারবে, নিজের সন্তানকে শেখাতে পারবে, এবং যদি মনে করে তার মাধ্যম দিয়ে ইনকাম করব, তার ব্যবস্থা আছে। তাহলে আমি আমার কর্তব্য আমি পালন করলাম যে মহিলা, পুরুষ, বৃদ্ধ, যুবক সকলকে শিক্ষার একটা ব্যবস্থা আমি বলে দিলাম এবং একটা সুবিধা আপনাদেরকে বলে দিলাম। এরপরেও যদি পরিবর্তন না হন আপনাদের ব্যাপার। এবার আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব হচ্ছে নিজে শেখা। হচ্ছে উদাহরণস্বরূপ আপনার দুটো মেয়ে আছে, তাদেরকে কিভাবে শেখাবেন? প্রথমে আপনি শিক্ষা অর্জন করেন, বাড়িতে আপনার স্ত্রীকে শিখিয়ে দেন, আপনার স্ত্রী আপনার বাচ্চাদেরকে শিখিয়ে দিবে। উদাহরণস্বরূপ আমি আপনাদের সম্মুখে এ সম্পর্কে একটা বিষয় উল্লেখ করতে চাই। সেটা হচ্ছে ইরানে একটা প্রোগ্রাম হয়, বড় একটা মুনাজারা হয়, যেখানে একটা ছোট্ট বাচ্চা, তিন বছরের বাচ্চা কোরআন হিফজ করে ফেলেছে। কোরআন হিফজ করেছে তিন বছরের বাচ্চা। তো এটা ওয়ার্ল্ডের মধ্যে একটা মানে সর্বপ্রথম হয়েছে বিষয়টি। তো সে তার মাকে জিজ্ঞাসা করা হলো, আপনার সন্তান কিভাবে মুখস্থ করেছে? তারা বলল, আমরা জানতাম না, হঠাৎ একদিন দেখছি সে কোরআন তিলাওয়াত করছে। সে আলিফও চেনে না, বাও চেনে না, কিছুই চেনে না, তাহলে কিভাবে শিখলো? তার দুইটা মেয়েকে কোরআন শিক্ষা দিয়েছে। মানে উদাহরণ, মহিলাটি হচ্ছে নিজেই হাফেজ, হাফেজা। এরপরে তার দুইজন মেয়েকে কোরআন পড়ায়, প্রত্যেক দিন দুই পারা তিন পারা করে তার মেয়েগুলো পড়ে পড়ে তাকে শোনায়, পড়া দেয়। এবার বাচ্চাটা যেহেতু ছোট্ট, বাচ্চাদের একটা কথা একবার শুনলে মনে থেকে যায়। বাচ্চারা যখন ছোট থাকে তখন বারবার জিজ্ঞাসা করে, আব্বু এটা কি, আব্বু এটা কি, আব্বু এটা কি, আম্মু এটা কি, মা এটা কি, এটা কি হয়, এটা কি করে, কেন জিজ্ঞাসা করে? তারা শেখে, বিষয়টা মেমোরাইজ করে। তো বাচ্চা ওইভাবে শুনতে শুনতে কি হয়েছে, এক পর্যায়ে গোটা কোরআনটা হিফজ করে ফেলেছে, কিন্তু আলিফ বা শেখে নাই, ওটা পরে শিখেছে। তাহলে এটা কিভাবে সম্ভব হয়েছে? তাদের বাড়িটা হচ্ছে ইসলামিক, তার স্ত্রীটা হচ্ছে হাফেজা, তার মেয়েগুলো হচ্ছে হাফেজা। লিবিয়া বলে একটা দেশ আছে যেখানকার জনসংখ্যার ওয়ান থার্ড পারসেন্ট হচ্ছে সেখানকার হচ্ছে তিন ভাগের এক ভাগ হচ্ছে তারা হাফেজ। যদি তিনজন মানুষ এক জায়গায় থাকে, একটা পরিবার থাকে, তার মধ্যে একজন হাফেজ আছেন। যদি তিনশো জন মানুষ এক জায়গায় থাকেন, তার মধ্যে একশো জন মানুষ হাফেজ হাফেজ আছেন। কিভাবে সম্ভব? তারা নিজেই শেখে। মানে আমরা যেমন মাদ্রাসায় পাঠাই, তাদের এরকম প্রয়োজন হয় না। তার আম্মা হাফেজা, সন্তানকে হাফেজা করছে, তাদের বাড়ির নেচারটা এরকম। তাহলে আপনি প্রথমে শেখেন, আপনার স্ত্রীকে শেখান, আপনার সন্তানদেরকে শেখান। এইভাবে আমার সমাজ পরিবর্তন হবে, ডেভেলপ হবে। এমন একটা পরিস্থিতি এই সমাজের ক্রিয়েট হয়ে যাবে যখন বাইরেকার সমাজের মানুষ এখানকার মহিলাকে বিবাহ করার জন্যে লক্ষ নয় কোটি টাকার উপরে মোহরানা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন। কেন? কারণ এখানকার নেচার, এখানকার স্বভাব, এখানকার চরিত্র বারবাকপুরের এমন বেশি, তারা এমন ডেভেলপে এমন জায়গায় পৌঁছাবে, তাদের স্তরটা এমন জায়গায় হবে, এমন একটা লেভেল অ্যাচিভ করতে পারবে যখন বাইরেকার মানুষের নজর এই দিকে থাকবে। ওটা কার মাধ্যমে? ওটা শিক্ষার মাধ্যমে হবে। এই জন্য আমি এ সম্পর্কে আর বেশি কথা বাড়াতে চাই না। পরিশেষে এটাই বলতে চাই, আমার কাছে যারা পড়তে আসবে আমি শেখাবো, আর বাড়িতে আপনি কষ্ট করবেন না, সে সন্তানকে আমি শেখাতে পারবো না, প্লিজ ক্ষমা করবেন।